Hare Krishna, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের মায়াপুর লাইফে। আমরা আছি এখন গৌরাঙ্গ মার্কেটে। এখানে আছে বিভিন্ন ধরনের স্টল এবং আপনাদেরকে আমরা দর্শন করাবো বিভিন্ন ধরনের স্টলে কি কি জিনিস বিক্রি হচ্ছে, সেগুলো আমাদের সাথে থেকে আপনারা দর্শন করুন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ডিজাইনের মালা এবং গলার মালা, জপের মালা, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ব্ল্যাক ব্ল্যাক তুলসী মালা, তারপরে হোয়াইট তুলসী মালা, সবাই আপনারা নিতে পারেন। বিভিন্ন ধরনের এবং বিভিন্ন ডিজাইনের ওয়াল্টার এখানে আছে। এনারা এসছেন উজ্জয়িন থেকে, আপনারা এখানে এসে অর্ডার দিতে পারেন এবং এখান থেকে আপনারা প্রভুপাদের বিগ্রহ এবং ওয়াল্টার ক্রয় করতে পারেন। এই মেলাটি থাকবে হচ্ছে মার্চের ছাব্বিশ তারিখ অবধি। আপনারা মেলায় এসে মেলার আনন্দ উপভোগ করতে পারেন। এই মেলায় আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের ভগবানের বিগ্রহ। এবং আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমাদের পুনে চৌপাটি থেকে আসছে কাউপ্যাথি, মানে সমস্ত গোমাতা থেকে তৈরি বিভিন্ন ধরনের প্রোডাক্টস এবং আয়ুর্বেদিক মেডিসিন। আরও আছে ছোট বাচ্চাদের এবং বড়দের বিভিন্ন ধরনের জামা কাপড়। এখানে রয়েছে মৃদঙ্গ এবং হারমোনিয়ামের খুব সুন্দর দোকান।
এটা হচ্ছে একটি গিফট শপ। এখানে আপনারা বিভিন্ন ধরনের ভগবানের বিগ্রহ, ছোট ছোট গিফট এবং আরতির প্রদীপ, করতাল, বিভিন্ন ধরনের কাঁসা এবং তামার অনেক ধরনের গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এখানে। বিভিন্ন ধরনের ছোট ছোট গোপাল, রাধাকৃষ্ণের মূর্তি। আরও অনেক ধরনের দোকান বসেছে। তো এক সাইডে আছে ভগবানের নিবেদিত প্রসাদের দোকান। তো আপনারা যদি সেই প্রসাদ আস্বাদন করতে চান তাহলে মায়াপুরে এসে আপনারা সেই প্রসাদ গ্রহণ করুন। তো সামনে আসছে গৌর পূর্ণিমা মহোৎসব, আপনারা মায়াপুরে এসে অংশগ্রহণ করুন। তো এই ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।